Hare Krishna. কাশি, সর্দি কাশি, সাইনাস, মাথা ব্যথা, গলা খুসখুস করছে, বুক ব্যথা করছে, সর্দি হয়ে গিয়েছে, জ্বর জ্বর ভাব, কত সমস্যা শীতকালে। যদিও আমরা এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি আমাদের Paratattva ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজেও শীতকালে আপনারা কিভাবে কাঢ়া বা সেই হার্বাল টি তৈরি করতে পারেন বিভিন্ন স্পাইসেস মশলা দিয়ে এবং সীতাফলাদি, আর কিভাবে আপনারা আদ্রাক শুট, আদ্রাকের গুলি সেটা নিতে পারেন, সেটা তো আশা করি সকলে করছেন। আরেকটা ব্যাপার, আমরা আরেকটা ঘরোয়া পদ্ধতির চিকিৎসা আপনাদের দেখাতে চাই বা দেখাতে পারি, যেটা যে কেউ যারা ব্যাচেলার আছেন, হোস্টেলে আছেন, ট্রাভেলিংয়ে, যেমন আমি ট্রাভেলিংয়ে গেলাম কদিন আগে, ওখানে তো আর ট্রাভেলিংয়ে গেলে আর কাঢ়া বানানো, চা বানানো সম্ভব হয় না। তাই এই যে পদ্ধতিটা যে কেউ করতে পারি আমরা পরিবারের সবাই মিলে। তো একটু আদা নেবেন, ওকে, আদা নিয়ে এই যে গ্রেটার বা যাই বলে আপনাদের ভাষায় বাংলায় আপনারা যাই বলি, এটা গ্রেটার নিয়ে এটাকে ভালো করে গ্রেটিং করে সেটাকে কুচি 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 আদা বের করে নিয়েছে, ওকে, আদা কুচি। তো সেই আদা কুচিকে এবার এই যে ছাঁকনির মতো আছে এখানে নেবেন। নিয়ে অনেকে আবার অনেকে মনে করেন এটা এটা দিয়ে এই এই যে পাটাতন আছে, এই যে শিলনোড়া দিয়ে অনেকে করতে চান, যে যেভাবে করতে চান, বা কেউ যদি বলেন আমি মিক্সারে করবো, আলাদা ব্যাপার, কিন্তু এটা সিম্পলি হয়ে যায় গ্রেটিং করে নিয়ে তারপরে এই যে এখানে নিয়ে চাপতে থাকুন, চাপতে থাকুন, এটাকে এটাকে চাপতে থাকুন, মাঝে মাঝে অল্প একটু অল্প একটু হুম জল দিতে পারেন, হালকা একটু জল এখানে ঢালতে পারেন। জল ঢেলে হুম এই আদা এই আদাকে ভালো করে আঙুল দিয়েই করুন, সহজে হয়ে যাবে। এই যে অনেকটা আমরা দেখুন অনেকটা জুস বেরোচ্ছে, পিওর আদার রস। ওই যে এই আদার রসটা খুবই উপকারী এই শীতের সময়। আদা অত্যন্ত এই ঠান্ডাকে, আমাদের শরীরটাকে গরম করে ঠান্ডা থেকে দূরে রাখার জন্য, ঠিক আছে। তো এই যে এখান থেকে আরও আদা আছে, আমরা আরও বের করবো, তবে আপনাদের দেখানোর জন্য একটুকু যথেষ্ট। এটা করার পর অল্প একটু মধু নেবেন। আজকাল তো আর খাঁটি মধু কোথায় পাবেন, যদি পেতে পারেন ভালো। এবং সেই মধু, অল্প একটু মধু, এখানে মধু দিলাম। হুম এই মধু আর আদার রসকে ভালো করে মিশিয়ে হুম, এই মধু আর আদার রসকে ভালো করে মিশিয়ে তারপরে পান করে নিন। এই দেখুন, সহজে যেখানে যান আপনার ট্রাভেলিংয়ে যান বা যেখানে থাকুন, হোস্টেলে থাকুন, ব্যাচেলারে থাকুন, তারা এটা একটা রাখে রেখে দিতে পারেন, সাথে গ্রেটার একটু আদা কুচি বা আদা রেখে দেবেন, আদাকে কুচি করে রস বের করে চিপে মধু ঢেলে দেবেন এবং খুব সহজে যে কেউ যে কোনো পরিস্থিতিতে এই আদার রসটা নিয়ে মধুর সাথে তাদের এই গলা ব্যথা, তা আমারও খুব কদিন ধরে চলছে, পরিবারেও চলছে, তো আমরা এই আদার রসটা নিচ্ছি নিয়মিতভাবে এবং তার ফলে অনেক উপকার পাচ্ছি খুব দ্রুতভাবে। তো এটা স্বাদে একটু খুব স্ট্রং, খুব কড়া। তো অনেকে করেন কি, আচ্ছা এটা নিলাম, খুব কড়া লাগছে, ঝাঁঝ লাগছে, জল কোথায়, একটু জল খেয়ে নিলাম। তো এটা আপনারা আপনাদের খাবার খাওয়ার আগে করুন বা পরে করুন, যে কোনো সময় করুন, তবে এটা খাওয়ার পর, এটা পান করার পর কিন্তু জল খাওয়া বা অন্য কোনো কিছু নেওয়া চলবে না। হ্যাঁ, একদম আধা ঘন্টা, আধ ঘন্টা সময়, এক ঘন্টা সময় যদি এটা খাওয়ার পরে জল না খেয়ে থাকতে পারেন খুবই ভালো, তখন তবে উপকারটা পাবেন। সাথে সাথে আমি খেয়ে নিলাম, জল খেয়ে নিলাম, হয়ে গেল, সেরকম না। আপনারা এটা আদা সব জায়গায় পাওয়া যাবে, সহজে আদা নিন, আদার জুস বের করুন, আদার রস আর মধু মিশিয়ে এটা পান করার আধা ঘন্টা বা এক ঘন্টা পর্যন্ত কোনো জল পান করবেন না, গলা থাকতে দিন সেই ঝাঁঝটা, তবেই গিয়ে আমাদের গলা এবং এই সমস্ত কিছু। এখন শীতের সময় ভাইরাসও ছড়ানোর, ফ্লু ছড়ানোর সম্ভাবনা অনেক দিকে, আবার আতঙ্ক চলছে, কোভিড করোনা ভাইরাস আসার কথা ভাবছেন সবাই, ছড়াচ্ছে। তো এই জন্য এই সময় আপনারা সবাই সতর্ক থাকুন, নিয়মিত আদার রস নিন, স্টিম নিন এবং এই যে ঘরোয়া চিকিৎসাগুলি ব্যবহার করুন। Hare Krishna. ভালো থাকুন, সুস্থ থাকুন সকলে। এই হচ্ছে আমাদের লক্ষ্য, ভগবানের ভক্তি করা। এই দেহটা ভগবান দিয়েছেন, আমরা চিন্ময় আত্মা, ঠিক কিনা? আত্মতত্ত্ব অনুশীলনের, আত্মজ্ঞান অনুশীলন করছি আমরা। তবে শরীরটা আমাদেরকে দিয়েছেন, যেটা দিয়ে আমরা আত্মজ্ঞান অনুশীলন করবো, ভজন করব। তাই শরীরটাকে ঠিক রাখার জন্য এই যে এই বিধিগুলি, নিয়মগুলি আমাদের অবশ্যই পালন করা উচিত, যেন ভালো থাকি। এই প্রার্থনা করি সকলের কাছে, আমরা সকলে ভালো থাকি, ভজন কুশলে থাকি, আনন্দে থাকি, krishna ভজন আনন্দে। Hare Krishna.